Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমাদের শ্রী শ্রী সরস্বতী দেবীর পূজা। সরস্বতী দেবী হচ্ছে বিদ্যার দেবী, তো এই জন্য আমরা সকাল সকাল স্নান করে না খেয়ে তারপর চলে আসলাম। আজকে ডেকোরেশনটা অনেক সুন্দর, অনেক কিছু দেওয়া। তো যাই হোক, পূজার কাজ শুরু হয়ে গেছে। এখন আমরা সামনে গিয়ে বসবো। তারপর এখন আমরা সামনে এসে বসলাম। এখানে অঞ্জলি একটু পরে শুরু হয়ে যাবে, আগে একটু পূজা করতে হবে, তারপর হচ্ছে অঞ্জলি দিব। তো এভাবেই চলে যাবে আমাদের আজকের দিনটা। তো সবাই সাথেই থাকবেন আশা করছি।
আমি উপাস থাকলে খুশি হয়ে যাই, কিন্তু খিদে লাগে না, না খেয়ে থাকি মজা লাগে। হ্যাঁ, আমার খেতে যেন ভালো লাগে, পেট তাই না?
আসতে বলেন, আমরা পাই না এখানে। ওই যে ওই যে ফুল নাও, তুমি ফুল নাও।
এই যে যা কিনে কিনে নেন,
দেন দেন
নাও নাও নাও, আরেকটু দাও। নাও।
বাবা, বসো। এই তো সরস্বতী নবনিত্য নবকল্যাণ ভদ্রকল্যাণ মুক্তাহারে রঞ্জিত মুক্ত হস্তে সরস্বতী সরস্বতী শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নম নম। হাতের দই, হাতের খই, পাটের খই, সরস্বতী মার প্রণাম ধরে বিদ্যালয় দেব্যৈ নম নম। ওয়াও! ওরে বাবা, এরকম করো, এই যে এরকম, এই হাত হয়েছে। দাঁড়াও মা, তাকাও তো। হয়েছে হয়েছে, শেষ, কমপ্লিট।
দেখছি ওই যে
ক্যামেরাম্যান হচ্ছে বৌমা।